নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
চুরির ঘটনায় গ্রেপ্তার হওয়া এক ব্যক্তির কাছ থেকে সাইকেল ও সোনা সহ কিছু চুরি সামগ্রী উদ্ধার মন্তেশ্বরে। চুরির ঘটনায় গ্রেপ্তার হওয়া এক ব্যক্তির কাছ থেকে সাইকেল ও সোনা সহ কিছু চুরির সামগ্রী উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। দিন দুয়েক আগে মন্তেশ্বরের শাহজাদপুর এলাকার বাসিন্দা ধৃত হাসান মোল্লাকে চুরির ঘটনায় গ্রেপ্তার করেছিল মন্তেশ্বর থানার পুলিশ। থানা সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগে শাহজাদপুরের পার্শ্ববর্তী বিঘা গ্রামে দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। ঘটনায় মেহের আলী নামে এক ব্যক্তি থানায় লিখিত অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ চুরির ঘটনায় হাসান মোল্লার জড়িত থাকার সন্ধান পায়। সোমবার রাতে অভিযুক্ত হাসান মোল্লাকে এলাকা থেকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। সোমবার ধৃতকে কালনা আদালতে পাঠিয়ে 4 দিনের পুলিশ হেফাজতে নেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে একটি সাইকেল ও অল্প কিছু সোনা উদ্ধার করা হয়েছে বলে জানা যায় মন্তেশ্বর থানা সূত্রে। যদিও সামগ্রী উদ্ধার হওয়ায় 3 দিনের মধ্যে অভিযুক্তকে শুক্রবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।